রাজ্যে বিধানসভা উপনির্বাচন রয়েছে বেশ কয়েকটি কেন্দ্রে, বেশ কয়েকটি বিধানসভা আসনে, এবং উপনির্বাচনেও বিপুল বাহিনী থাকছে, কেন্দ্রীয় বাহিনী থাকছে। 4 বিধানসভা কেন্দ্রের জন্য 55 কোম্পানি সিএপিএফ অর্থাৎ আধা সামরিক বাহিনী থাকছে রাজ্যে। এই 55 কোম্পানি সিএপিএফ 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য মোতায়েনের নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও যাতে উপনির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, 55 কোম্পানি সিএপিএফ 4 বিধানসভার উপনির্বাচনে।
একেবারেই দেখো, নির্বাচন কমিশনের তরফ থেকে যে সুপারিশ করা হয়েছিল সেটা মেনেই কিন্তু একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে 55 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তুমি জানো যে 10ই জুলাই 4টে বিধানসভার উপনির্বাচন রয়েছে, তার মধ্যে রায়গঞ্জ রয়েছে, তার সঙ্গে সঙ্গে রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা, এই 4টে বিধানসভায় উপনির্বাচন রয়েছে, যেখানে গণনা রয়েছে 13 তারিখে, 13 জুলাই। ফলে 4টে বিধানসভা কেন্দ্রের জন্য মোট 55 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, যার মধ্যে আমরা যেটা জানতে পারছি যে রায়গঞ্জের জন্য 12 কোম্পানি, রানাঘাট দক্ষিণের জন্য 15 কোম্পানি, বাগদার জন্য 16 কোম্পানি এবং মানিকতলার জন্য 12 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। এবং এই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কিন্তু একেবারে নির্বাচনের 15 দিন আগেই 26শে জুলাইয়ের মধ্যে তারা এসে ডিপ্লয়মেন্ট হবে এবং তাদের যে এরিয়া ডমিনেশন কাজ তারা শুরু করবে বলে আমরা জানতে পারছি। ফলে সব মিলিয়ে 4টে বিধানসভায় যে নির্বাচন, সেখানেও যাতে কোনো রকম গোলমালের ঘটনা না ঘটে সেই কারণেই কিন্তু বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন।
পিয়ালি, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।